জীবন নিয়ে কত কাহিনী, অথচ নিঃশ্বাস বন্ধ হলেই জীবনের গল্প শেষ। সম্পর্কের জন্য অর্থ নয়, বিশ্বাসের প্রয়োজন। আর ভালোবাসার জন্য রূপ নয়, সুন্দর একটা মনের প্রয়োজন। একা দাঁড়ানোর সাহস রাখুন, সবাই কিন্তু জ্ঞান দিবে, সঙ্গ না। কার জন্য এত মায়া? এই পৃথিবীতে আপন বলতে তো শুধু নিজের ছায়া। অর্থ আর স্বার্থ, এই দুইটা জিনিস মানুষকে খুব তাড়াতাড়ি বদলে দেয়। পৃথিবীতে কিছু দামি জিনিসের মধ্যে দুইটা হলো, এক বিশ্বাস, দুই অপেক্ষা। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। যোগ্যতা নিয়ে কেউ জন্ম নেয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করে নিতে হবে। সবাইকে বিশ্বাস করা কিন্তু ঠিক না, কারণ চিনি আর লবণ দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। একটা সুন্দর মন হাজার সুন্দর চেহারার থেকেও অনেক উত্তম।